聞いてる。<music> <music> পশ্চিমবঙ্গ আইনসভার মধ্যে দুজন দরকার আছে তারা আরো যে বাবার

এই স্মরণ করাচ্ছে আপনার ডিউটি কি আমি শুধু ভাবছি নামটা কি বললাম ব্যাপার যাদের বছর পরিবারের লোকজন হরিটা নিশ্চিত ভাবে দেখবে আমি তাদের উদ্দেশ্যে বলছি

আছে ওয়াক বোর্ডের কন্ট্রোলে নাই অর্থাৎ প্রায় ছিয়াত্তর হাজার বিঘা সম্পত্তি এবার বলো ওয়াক আপ বোর্ড এতই শক্তিশালী সে যদি এখানে দাঁড়িয়ে বলে এটা ওয়াকাপ তার হয়ে যাবে আর এটা ছেড়ে ওই মাঠটার কথা বলছি আমার হয়ে গেল আমি দখল হয়ে গেলাম আর পাশের বাগানটা আমার অলরেডি আছে আমি সেটাকে উদ্ধার করতে পারছি না বেদখল হয়ে আছে বুঝাতে পারছি ভাই

আমি আপনাদের বলি আমি একটা চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি আপনাদের মাধ্যমে মিডিয়ার মাধ্যমে যা আর একবার বলুন আমাদের ফজিলা কাজীকে কি করেছিল কিডন্যাপ করেছিল করতে বলুন কি বলতে বুঝতে আমি আবার বলছি করতে তখন বলেছিল আমি সকালে আসব আমি কখন আসব খবর আমি দিয়ে আমি দেখছিলাম আমার নেতারা কেউ হতে পেরেছে কি পারেনি ওই জন্য বলেছিলাম সারা রাত তোমরা কি করো দেখি সকালে আমি ঢুকবো রাতে উদ্ধার হয়েছে আপনার ফোন সমেত নিয়ে গেছিল ফোন ছেড়ে গেছিল আচ্ছা ফোন রেখে দেখেছিল আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে সেগুলো সব হবে তোকে সব আস্তে আস্তে বাবু আস্তে বসে পড়ো বসে পড়ো না বাবু বসে পড়ো বসে পড়ো বসে পড়া হ্যাঁ জানি বাচ্চাটাকেও ছাড়িনিক তো বাচ্চাটারও শারীরিক অত্যাচার হয়েছে ওকে আমার ধোর তবে একটা অ্যাডটা আপনাদের বলে যাচ্ছি যে বেটার এই কাজের সাথে যুক্ত আছে আপনারা যদি ভুলে যায় ভুলে যাবেন আমি নকশার স্থিতি কিন্তু তাদেরকে ছাড়বো আপনারা ভুলে যেতে কারণ আমাদের যে সেকশন গুলো আমরা করত থেকে চেয়ার করবো ভাবছে ও এম এল হতে পারে ও এমপি হতে পারে বলে সেকশন এড করবে না কিন্তু পেনের খোসা দেওয়ার জন্য আমাদের আর পকেটটা আছে আইনি লড়াই হবে সেকশন এড করব ছাড়ব না এটা ভাবতে পেরেছে এই দিকে গিয়ে যেতে পারে তাই যাদের আমি অনুরোধ করব পাড়ার যে সমস্ত লোকগুলো এই অন্যায়ের সাথে যুক্ত আছেন তাদেরকে বলবো যে আপনাদের দিয়ে এই অন্যায়গুলো করাচ্ছে কই আপনার আপনার এমএলএ আপনার এমপি এই অন্যায় করে করবে তারা এসে করবে আর তারা যদি যুক্তি দেয় যে যুক্তি দিয়ে থাকে তাদেরকে বলুন না আপনি গ্রামের সামনে এসে দাঁড়ান বাকি কাজটা আমরা তারা যাবে একবার একবার আমি লেগে যায় তো জীবন আর তোলা যাবে না তাই অনুরোধ করছি যে মাথা ঠান্ডা করে রাজনীতি করুন দাদা দিদির জন্য আপনি আপনার পরিবারের লোকের সাথে বেইমানি করবেন আপনার এলাকার লোকের সাথে বেঈমানি করবেন আপনার এলাকার মানুষকে কষ্ট দেবেন কতটুকু তিন চার বছরের চার বছরের বাচ্চাদের তিন বছরের বাচ্চাটাকে আপনি তুলে কাছে মানে তুলে কাছার মারবেন তাকে আক্রমণ করবেন আপনার বাড়ির বোন আপনার বাড়ির মেয়ে তাকে মারধর করবেন তাকে তুলে নিয়ে চলে যাবেন কি দেখ আপনার কোন পর্যায়ে পৌঁছেছেন মানে চতুষ্পদ জানুয়ারি তো খারাপ জায়গায় চলে যাচ্ছেন তাহলে আপনারা গরু ছাগল যদি বলি তারা বলি ওরা গরু ছাগল গরু ছাগল যারা শেষ করলো দেখুন তারা অদৃশ্য আছে তারা আর নেই পিক যারা যাদের নামে অভিযোগ দায়ের হয়েছে তারা ধরা পড়ছে আমরা তাদের কি